2025-26 শিক্ষাবর্ষের পঞ্চম সেমিস্টারের মেজর এডুকেশনের প্রথম পেপার অর্থাৎ মেজর 7 এডুকেশনের পেইড নোট সংক্রান্ত ডিটেলসে তোমাদের সকলকে স্বাগত। ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারলে মেজর 7 এডুকেশনের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন জানতে পারবে, সেই সঙ্গে আমাদের পেইড নোটসের ডেমো তোমরা দেখতে পারবে। আমরা ডেমো আকারে ইউনিট 1 অর্থাৎ মেজর 7 এডুকেশনের প্রথম অধ্যায়ের বেশ কিছু প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব, উত্তর আমরা আলোচনা করব। শুরু করছি আমাদের স্পেশাল ভিডিওটি। আমাদের নোটপত্রের মানে প্রত্যেকটা পেপারের তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, ফিফথ সেমিস্টারে আমাদের মেজরের তিনটা পেপার পড়তে হবে, মেজর 7, মেজর 8 এবং মেজর 9। এই তিনটা পেপার আমাদের মেজরের পড়তে হচ্ছে। এই তিনটা পেপার নিয়েই আমরা একটা পেইড নোটসের ব্যবস্থা করেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারলে ডিটেলসে কিন্তু জানতে পারবে। আর প্রত্যেকটা পেপারের শুরুতে এভাবে কিন্তু লেখা রয়েছে, তাহলে তোমরা বুঝতে পারবে কোনটা কোন পেপারের নোট, এটুকু বোঝাতে পারলাম। সেই সঙ্গে কোনটা কোন পেপার এবং সেই পেপারের সিলেবাসটা কি, এডুকেশনাল টেকনোলজি আমাদের মেজর 7, এবং এখানে আমাদের একটা কোর্স কোড হয়, কোর্স কোডটা দেখতে পাচ্ছ, মানে মেজর 7-এর কোর্স কোড। আর এটা ইউনিট 1, এখানে লেখা থাকবে কোন ইউনিট। এবং যারা এর আগেও আমাদের নোটপত্র নিয়েছো তোমরা প্রত্যেকটা ডিটেলস কিন্তু জানো, এবং যারা নতুন তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি আমাদের নোটপত্রে তোমরা কী কী পেয়ে যাবে। আমাদের নোটপত্রে তোমরা অফিসিয়াল সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্নটা পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ 100% কমনযোগ্য প্রশ্নাবলীর উত্তর, মানে প্রশ্ন এবং উত্তর। মানে স্পেশালি আমাদের নোটটা কিন্তু ফুল নোট হয়, মানে সম্পূর্ণ সিলেবাসটা কভার করা হয়। যেহেতু সেমিস্টারের শুরুতেই আমরা নোটপত্রগুলো প্রদান করি, তো আমাদের দায়িত্ব হচ্ছে সম্পূর্ণ সিলেবাসটাকে যতদূর পারা যায় কভার করে দেওয়া যায়, ঠিক আছে। এবং 100% যে প্রশ্নগুলো বললাম না, যেগুলো পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো শেষে তোমরা স্টার চিহ্ন পাবে, আশা করি বোঝাতে পারলাম। সেই সঙ্গে তোমরা পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নর দুটো ভাষা, বাংলা এবং ইংলিশ, মানে প্রত্যেকটা প্রশ্ন বাংলাতেও থাকবে আবার ইংলিশেও থাকবে, আশা করি বোঝাতে পারলাম। এবং তোমরা নোটপত্রটা সংগ্রহ করবে হাই রেজলিউশনের পিডিএফ ফরম্যাটে, তো পিডিএফ আকারে তোমরা নোটপত্রটা নেবে। এবং নোটপত্রের প্রাইস তোমরা দেখতে পাচ্ছ, মাইনরের জন্য তোমাদের প্রাইস রাখা হয়েছে, সরি মাইনর এবার তোমাদের ফিফথ সেমিস্টারে থাকবে না, এমডিসি থাকবে, ঠিক আছে। তো মেজর এবং এমডিসি নিয়েই পড়তে হচ্ছে। এছাড়াও সাবজেক্ট লিস্ট আমরা আলোচনা করেছি। তো মেজরের প্রাইস কিন্তু যথারীতি 850 থেকে প্রায় 1000 টাকা অবধি কিন্তু যেতে পারে, এটা আমাদের প্রাইস, মানে মেজরের ক্ষেত্রে, মানে মেজরের মিড রেঞ্জে, মানে যখন যে সময় হবে সেই সময় অনুযায়ী আমাদের নোটপত্রে কিন্তু প্রাইসটা এই 850 থেকে মানে 1000, মানে 1000-এর মধ্যেই থাকবে। এই 850 থেকে 1000-এর মধ্যেই যখন প্রাইসটা করা হবে তখন কিন্তু মেজরের তোমরা তিনটা পেপারই পেয়ে যাবে, মেজর 7, 8, 9 তিনটা পেপারের নোটপত্র পেয়ে যাবে। তবে তোমাদের মধ্যে শুধুমাত্র কয়েকটা ছাত্রছাত্রী একটা বিশেষ অফার পাচ্ছ, সেই অফারটা হচ্ছে মাত্র 750। এটা লিমিটেড অফার, লিমিটেড ছাত্রছাত্রীদের জন্য মাত্র 750 টাকায় মেজর 7, 8, 9-এর কিন্তু নোটপত্র। তবে এটা লিমিটেড ছাত্রছাত্রী, যখন এই লিমিট শেষ হয়ে যাবে তখন কিন্তু প্রাইসটা তোমাদের ধরে রাখো 900 টাকার মতো কিন্তু পেমেন্ট করতে হচ্ছে। আশা করি বোঝাতে পারলাম। যাই হোক, আর যেমনটা বললাম, তোমরা আমাদের পেইড নোটসের সাথে অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটা পেয়ে যাবে। তো সেটার প্রমাণটা এখান থেকে দেখে নাও, আমাদের এখানে কিন্তু সিলেবাসটা রাখা আছে।
ইউনিট 1, নিচে আসবো ইউনিট 2, ইউনিট 3, ইউনিট 4, ইউনিট 5, 5টা ইউনিট রয়েছে। যাদের কোশ্চেন প্যাটার্ন প্রয়োজন এখান থেকে প্রত্যেকটা বিষয় দেখে রাখবে, আমরা ডিটেলস আর আলোচনা করছি না, নোটপত্র কিনলেই কিন্তু প্রত্যেকটা বিষয় পেয়ে যাবে। এবার আমরা কিছু প্রশ্ন ডেমো আকারে আলোচনা করব। অনেকেই দেখতে চায় আমাদের নোটপত্রে কী রকম টাইপের প্রশ্ন থাকে, যদিও আমাদের নোটপত্র থেকে প্রত্যেকবার কিন্তু কমন আসে পরীক্ষায়, তোমরা দেখবে, যারা নিয়েছে তারা জানে। তো কিছু সংখ্যক প্রশ্ন দেখে নাও যারা নতুন আমাদের চ্যানেলে এবং নোটপত্রের প্রমাণ দেখতে চাও। তো আমাদের নোটপত্রে তোমরা এরকম প্রশ্ন পেয়ে যাবে। এটা ইউনিট 1-এর পিডিএফ, আর ইউনিট 1 থেকে যে যে প্রশ্নগুলো পাচ্ছ, শিক্ষা তথ্য প্রযুক্তির অর্থ ও প্রকৃতি, আর যেমনটা এর আগে প্রত্যেকটা বিষয় আলোচনা করলাম, প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশ পিডিএফ আকারে নোট পাবে, তার প্রত্যেকটা প্রমাণ এখানে আছে। এই প্রশ্নটার উত্তর রয়েছে, সেই সঙ্গে শিক্ষাতত্ত্ব প্রযুক্তির পরিধি মানে স্কোপটা এখানে ইংলিশ ভার্সন রয়েছে, টেকনোলজি অফ এডুকেশন, সেই সঙ্গে টেকনোলজি ইন এডুকেশন, এদের মধ্যে পার্থক্য আলোচনা করো, এটাও রয়েছে, ইংলিশ ভার্সনটা এখানে দেখতে পারবে। 4 নম্বর প্রশ্ন, হার্ডওয়্যার অ্যাপ্রোচ বলতে কি বোঝায় উদাহরণ সহ আলোচনা করো। এগুলো 6 মার্কের প্রশ্ন, এখানে লেখাই আছে। 10 মার্কের প্রশ্ন আমরা শেয়ার করিনি, এগুলো দেখলেই না বুঝতে পারবে, অত তো প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। সফটওয়্যার অ্যাপ্রোচ এর বৈশিষ্ট্য এবং গুরুত্ব, প্রত্যেকটা বিষয় যদি আমরা ইউটিউবে আলোচনা করি তাহলে লাভ কি, ঠিক আছে। এখানে কিন্তু সবাই এই নোটপত্রগুলো পেমেন্ট করে নিচ্ছে, তো তোমাদেরকেও কিন্তু পেমেন্ট করে নিতে হবে। তো এখানে একটা প্রশ্নের উত্তর তোমাদের সামনে শেয়ার করবো, জাস্ট হালকা পাতলা। 6 মার্কের জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু এই প্রশ্নটার উত্তর আমরা এখানে ডিজাইন করেছি। শিক্ষাতত্ত্ব প্রযুক্তির অর্থ প্রকৃতি, এখান থেকে ভূমিকাটা দেখে রাখবে, তারপরে কিন্তু শিক্ষাতত্ত্বের অর্থের পার্টটা মানে অর্থ এবং প্রকৃতিটা কিন্তু আলোচনা করা আছে। নিচে এসে তোমরা প্রত্যেকটা বিষয় দেখতে পারবে। এই যে শিক্ষাতত্ত্বের প্রযুক্তি, ঠিক আছে, প্রকৃতিটা শুরু হচ্ছে। তো প্রকৃতির মধ্যে বৈজ্ঞানিক ভিত্তি সম্পন্ন, এটা একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, নিচে আসবো আর তৃতীয়, চতুর্থ, পঞ্চম পয়েন্ট, এভাবে কিন্তু চলবে ষষ্ঠ পয়েন্ট এবং শেষে কিন্তু উপসংহার। তো এখানে ভূমিকা শুদ্ধ, স্পেশালি প্রকৃতির 6টা পয়েন্ট শুদ্ধ আমরা কিন্তু আমাদের কি বলে উত্তরটাকে ডিজাইন করেছি। দেখো এখানে কোথায় গেল প্রশ্নটা, এখানে প্রশ্নটা ছিল শিক্ষাতত্ত্ব প্রযুক্তির অর্থ, অর্থটাকে এক্সট্রাভাবে আলোচনা করা আছে। প্রকৃতি মানে নেচারটার জন্য 6টা স্পেশাল পয়েন্ট, এটা 6 মার্কের প্রশ্ন। এই প্রশ্নটাই যদি নিচে 10 মার্কের থাকে সেক্ষেত্রে কিন্তু 10 থেকে 12টা প্রশ্ন থাকবে, ভূমিকা শুদ্ধ, শেষে উপসংহার। এবার অনেকের মনে হতে পারে যে এতটুকু উত্তর লিখলেই হবে। দেখো এটা A4 সাইজের পেজ, ঠিক আছে, তোমরা চাইলে A4 সাইজে এটাকে প্রিন্ট আউট করে নিয়ে পড়তে পারবে। আর A4 size মানে বুঝবে, এগুলোই যখন তোমরা খাতায় লিখবে, একটু দেখে দেখে খাতায় লেখো, স্ক্রিনশট করে দেখবে কতটুকু হয়। তো আমরা একদম ইউনিভার্সিটির গাইডলাইন অনুযায়ী যতটুকু শব্দে 6 মার্কের উত্তরগুলো লেখা উচিত তার থেকেও আমরা একটু বেশি করে দিয়েছি, এবং যাতে করে তোমাদের পড়ার ভাষাটা সহজ সরল হয়, যাতে করে পড়ে তোমরা বুঝতে পারো, সেভাবেই কিন্তু পেইড নোটসটাকে ডিজাইন করা আছে, তোমরা দেখেই প্রত্যেকটা বিষয় বুঝতে পারছো এখান থেকে। তো যাই হোক, অফিসিয়ালি নোটপত্র সংগ্রহ করার জন্য আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করে, এখানে যোগাযোগ নম্বর ছিল, এই হচ্ছে আমাদের যোগাযোগ নম্বর 7384041536, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। মিলতে হয় পরের কোনো ক্লাস।